প্রায় 2 মাস মতো পর বাড়িতে এসেছি। নতুন করে তো তোমাদের কিছু বলার নেই। তোমরা সবাই জানো, বাড়ি আসলে আমার মাথা ঠিক থাকে না, আমি নিজেকে ঠিক রাখতে পারি না। একটা কথা সত্যি জানো তো, জানি না তোমরা কজনকে বিশ্বাস করো কি না করো, তাতে কিছু যায় আসে না, কিন্তু জীবনে কোনো দিন কোনো দিন আমি সব সময় বলে এসেছি যে আমি যতদিন না মরবো, যতদিন না আমার এই দেহটা পুড়ে ছাই হচ্ছে, ততদিন আমি ওকে ভুলতে পারবো না। মনে ঠিক থাকবে, এইখানে এইখানে সারা জীবন থাকবে। আমি তো কোনো অন্যায় করিনি, আর ও আমার সাথে কোনো অন্যায় করেনি। তো সারা জীবন থাকবে এখানে, সারা জীবন। অনেকেই বলে তোমাদের মধ্যে 5টা আঙুলের মধ্যে তো একটা আঙুল, মানে 5টা আঙুল তো সমান না। অনেকেই বলে এতই ভালোবাসো যখন বিয়ে কেন করছো, বিয়ে কেন করছো? তাদেরকে উত্তর দেওয়ার মতো কিছুই আমার কাছে নেই। যদি একবার আমার জায়গাটায় বসিয়ে দেখতে পারো তো দেখে নিও। আর নতুন করে উত্তর দেওয়ার মতো আমার আর কোনো ইচ্ছে শক্তি কোনোটাই নেই। শুধু এটুকু বলতে পারি তোমাদেরকে, এই মানুষটাকে সারা জীবন আমি আমার মাথায়, সারা জীবন আমার মাথায়তে থাকবে, আর সারা জীবন আমার এখানে থাকবে। তাকে কোনোদিন আমি ভুলতে পারবো না। ভোলা আমার পক্ষে সম্ভবও না, আমার পক্ষে কেন, কারোরই পক্ষে সম্ভব না। জীবনের পথে চলতে হয় তাই চলা, বাঁচতে হয় তাই বাঁচা। দেখো না, এখন বাজে হচ্ছে ওই 12টা মতো। এতক্ষণে আমার, তোমাদের তো ভিডিও দিতাম, এতক্ষণে আমার যখন ছিল স্নান করা হয়ে গেছে, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, ওকে ভাত খাওয়ানোও হয়ে গেছে। সকালবেলা ভাত খাইয়ে হয়তো তখন স্নানও করিয়ে দিয়েছি, 12টার আগে স্নান করিয়ে দিতাম। আর ওই পুকুরে, ওই যে ওই পুকুরে ঠাকুরের বাসন মাজতে যেতাম যখন, এইখানে বসে বসে আমাকে ডাকতো, ও সুপারিনটেন্ডেন্ট। কেনই বা আমার জীবনে আসলে, কেনই বা হারিয়ে গেলে তুমি, কেনই বা হারিয়ে গেলে তুমি। আমি আমার জীবনে কাউকে আনতাম না, কাউকে আনতাম না। আমাকে কেউ বলতো না তুই নতুন করে বাঁচ। আমাকে কেউ বলতো না তুই নতুন করে বাঁচ, তুই নতুন করে বাঁচ। কেন হারিয়ে গেলে, কেন হারিয়ে গেলে তুমি? কেন ভগবান তোমাকে কেড়ে নিল, কেন কেড়ে নিল তোমাকে? দেখো, কষ্ট সারা জীবন থাকবে। আমাদের জীবনে হাসি কান্না সব কিছুই আছে। কখন আমি হাসবো, কখন কাঁদবো এটা বলা যায় না। আমার মন কখন ঠিক থাকে, কখন ভুল থাকে সেটাও আমি জানি না, তোমরাও জানবে না। তো মানুষের জীবনে, সব মানুষের জীবনেই কষ্ট আছে। হয়তো আমার নতুন পরিবারের লোকেরা হয়তো দেখে বলবে মিষ্টি আবার কান্নাকাটি করছে। সরি, একবার আমার জায়গাতে আমাকে কেউ ভুল বোঝো না প্লিজ। চেষ্টা। শান্তি লাগে আমার। এখানে তো আশা ছেড়েই দিয়েছি, তোমরাও জানো। 2-2.5 মাস, 2-2.5 মাসেরও বেশি এখানে আসা হয় না। 3 মাস পর বলতেই পারো আসা হয় না, আসি না। এই কান্নাকাটি এটা সেটা মনের দিক থেকে হয়ে যায় বলে কেউ আসতেও দেয় না।
কিন্তু অনেকদিন পর এলাম। ছাড়ো। সাজানো সংসার, মানুষ কত স্বপ্ন দেখে, কত স্বপ্ন দেখে, এটা করব ওটা করব। অনেক মানুষ আছে কত মনে করে আমার বাড়ি গাড়ি অনেক টাকা থাকবে, অনেক মানুষ আছে না, হয় এরকম। কিন্তু আমি সবসময় মনে করেছি আমার একটা ভালো মানুষ দরকার, যে আমাকে ভালোবাসবে, যে আমাকে খুব ভালোবাসবে, যে আমাকে বুঝবে, আমি কিছু না বললেও আমাকে বুঝে যাবে। হয় না না, আমি কিছুই চাইনি জীবনে, অনেক টাকা পয়সা বাড়ি গাড়ি এসব কিছুই চাইনি। যাকেই দিয়েছিল ভগবান আমার জীবনে তাকে দিয়ে ভালো থাকতে চেয়েছিলাম, সেটাও আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, সেটাও আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। তোমাদের পিছন সাইডটা একটু দেখাচ্ছি, দেখো পুরো জঙ্গল, কেউ নেই, কেউ নেই, নিস্তব্ধ, কারোর আওয়াজ নেই, শুধু কতগুলো পাখি গাছে কিচিরমিচির করছে, তাছাড়া কেউ নেই। বড্ড একা। কী করে থাকবো আমি এখানে, তোমরাই বলো না। তোমরা যারা বলো যে বোন তুমি ওখানে থাকতে পারতে, যারা আমাকে ভালোবাসো তারা সব সব সময় আমার সাথ দিয়েছো। যারা ওই মানে যারা ওই খারাপ কথা বলে না, তারা বলে ওখানে থাকতে পারতো। কী নিয়ে থাকবো আমি, কিছুই তো নেই আমার। তারা পিছনটা তোমাদের দেখাই, পিছনে শুধুই জঙ্গল। ওই যে ওই পুকুরটা দেখতে পাচ্ছি, পুকুরটা ওই যে ঘাট করা, আমি ওখানে বসে ঠাকুরের বাসন ধুইতে যেতাম।
কেউ নেই এদিকে। তাছাড়া আমাদের বাড়িটা অনেকটা ভিতরে, অনেকটা ভিতরে। তো বন্ধুরা, এবারে বাড়ি চলে যাব। একটু কাকিমাদের বাড়ি গেছিলাম, মানে কাকি শাশুড়িদের বাড়ি গেছিলাম, ওই একটু কথা বলছিলাম, গল্প করছিলাম। তো তাই ওরা বলছিল, বৌমা এত কান্নাকাটি করো না, যা বলার যা বোঝায় তাই বোঝায় আর কি। এবার বাড়ি চলে যাব। আর আজকে পড়াতে আর গেলাম না, শরীরটা একদম টানছে না বুঝলে, ওই জন্য চলে যাচ্ছি। মানে পড়াবো না আজকে আর, ভাল লাগছে না একদম। তো চলো টাটা করে দিই আজকের মতো। এই যে টাটা করে দাও, টাটা। চলো টাটা।